চলুন আপনাদের পুরো বাজারটা ঘুরে দেখাই। এই যে এখানে রয়েছে শঙ্কর মাছ, ছোট সাইজের শঙ্কর মাছ। এটা হচ্ছে চিতল পাড়া, ওনারা বলছেন, আমি দেখাচ্ছি, দেখুন সাইজটা দেখুন।
15 কিলো হবে, 15 কিলো হবে।
উনি বলছেন এই মাছটা 15 কিলো। এই জায়গাটা একেবারে কাঁকড়া সম্ভার বলা যায়, প্রচুর কাঁকড়া, একদম ফ্রেশ, সমুদ্র থেকে তুলে আনা হয়েছে। দেখুন কাঁকড়াগুলো। এটা পাড়া মাছ, 10 কিলোর ওপরে ওজন, প্রচন্ড ভারী, বিশাল বড় বড় সাইজের পমপ্লেট মাছ, 1200 টাকা কেজি। ওজন কত হয় এটার? ওজন কত হবে তাও? এক একটা মাছই 1 কিলো ওজনের প্রায়।
এই হচ্ছে সব এক একটা এক এক পুরো কাজের মধ্যে রয়েছে।
এখানে বিশাল বড় বড় সাইজের চিংড়িও রয়েছে। এই দেখুন, এখানে যে আট ট্যাংরা গুলো দেখছেন, এটা 2.5 কিলো ওজনের, কিন্তু মাছটা কিন্তু একদম ফ্রেশ। দেখুন, মানে প্রায় বলা যায় আমার হাইটেরই মাছটা। দেখুন এই যে 210, দেখছেন? এইভাবে দামাদামি হতে হতে একটা দাম ফিক্সড হবে। পাইকারি মাছ বাজারে গিয়ে প্রচুর মাছ ঘেটেছি, মানে হাতে তুলে ধরেছি, প্লাস পাশ থেকে অজস্র ভ্যান যাচ্ছে, তার জল, মনে হচ্ছে যেন আমি একটা মাছে পরিণত হয়েছি, প্রচুর মাছের গন্ধ বেরোচ্ছে। চলুন একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে যাচ্ছি দীঘা মোহনার সমুদ্র পাড়ে। ওখানে কি কি পাওয়া যাচ্ছে, ওখানকার দৃশ্য কেমন, সবকিছু আপনাদের সামনে তুলে ধরছি। তাহলে চলুন, কিছুক্ষণ পর দেখা হচ্ছে। এবার আমরা মোহনার দিকে এগিয়ে যাচ্ছি। ঢোকার মুখেও কিন্তু প্রচুর দোকান আছে,
দেখবে দে আমাকে, দে আমার গলায়।
প্রচুর শুটকি মাছের দোকানও পেয়ে যাবেন।
বড় বড় 2.5 কিলো সাইজের নিয়ে যান।
আচ্ছা, এখানে 2.5 কিলো সাইজের ইলিশ মাছ পাবেন দাদা বলছেন। কত করে ইলিশ মাছ কেজি?
1400 টাকা থেকে আছে, 500 টাকা থেকে শুরু আছে আমাদের ইলিশ।
আচ্ছা, ইলিশ 500 টাকা থেকে শুরু।
500 টাকা থেকে,
কত ওজনের সেগুলো?
500 গ্রাম, 600 গ্রাম। এই যে 2.5 কিলো সাইজের ইলিশ হবে, খুবই সস্তা।
নামার পর মোহনার একদম সমুদ্রের কাছে যাওয়ার জন্য আমরা এইভাবে হেঁটে যাচ্ছি। আর এই রাস্তার দুপাশে কিন্তু অজস্র দোকান রয়েছে, সব রকম জিনিস পাবেন, শাঁখা পাবেন, এই রোদের হাত থেকে বাঁচার জন্য টুপি পাবেন, আদার্স বিভিন্ন রকম জিনিস তো রয়েছেন। আর একটা যেটা পাবেন শুটকি মাছের সমাহার, প্রচুর শুটকি মাছের দোকান পাবেন এইরকম।
সানগ্লাস পাবেন। মানে সমুদ্রের কাছাকাছি গেলে যে অত্যাবশ্যক জিনিসগুলো লাগে সেগুলো যদি আনতে ভুলে যান কোনো অসুবিধা নেই, সবই এখানে পেয়ে যাবেন।
এবারে আমি পারবো তো বাজাতে আপনার কাছে?
শঙ্খও পেয়ে যাবেন। এই যে মোহনার সমুদ্রের পাড়ে একেবারে পৌঁছে গেছি। আর দূরে দেখতে পাচ্ছেন ঝাউবন। এই মোহনায় চম্পা নদী বঙ্গোপসাগরে এসে মিশেছে। সেই সন্ধিক্ষণ যে মোহনাটা, সেই জায়গাটায় আমরা এখন দাঁড়িয়ে আছি। আর আমার ভিডিওর মাধ্যমে আপনাদের পুরো জিনিসটা দেখানোর চেষ্টা করছি। একটা খুব সুন্দর রৌদ্রোজ্জ্বল দিন, একদম আকাশ ঝলমল করছে আলোয়। দূরে দেখা যাচ্ছে শুকিয়ে গেছে চম্পা নদী অনেকটা, আর এটা হচ্ছে বঙ্গোপসাগর। এখানেই নদী সমুদ্রে এসে মিলেছে। আর এই যে দিগন্ত বিস্তৃত আমাদের বঙ্গোপসাগর। এই জায়গাটা কিন্তু একটু মাছের গন্ধ আছে, মানে যারা একটু মাছের আষ্টে গন্ধে ভীষণ সমস্যা হয় তাদের জন্য একটু প্রবলেমের হবে, কিন্তু জায়গাটা খুব সুন্দর। আর যারা শুটকি লাভার, মানে শুটকি মাছ পছন্দ করেন, তাদের তো একদম ভূস্বর্গ বলা যায়। কি মাছ নেই যার শুটকি এখানে নেই, সব রকম মাছের শুটকি পাবেন। আর সুন্দর করে ওনারা প্যাক করে দেন, যেটা আপনারা বাড়ি নিয়ে যেতে পারবেন। এই মোহনায় আসলে কিন্তু সাবধান, এখানে কিন্তু এরকম বড় বড় বোল্ডার রয়েছে, বোল্ডারটা পার হয়ে ওইদিকে যেতে হবে, খুব সাবধান। ভীষণ স্লিপ খাচ্ছে কিন্তু। অবশেষে বোল্ডার পার হয়ে এদিকে চলে এসেছি। আসুন আরেকটু সমুদ্রের কাছে এগিয়ে যাই। একটু কষ্ট করে বোল্ডারটা পার হলাম, মনে হচ্ছে যেন একদম পাহাড় পার হয়ে চলে এসেছি। এই যে মোহনার একদম জলের কাছে পৌঁছে গেছি।
আপনারা চাইলে কিন্তু মোহনায় এসে এরকম ঘোড়া সাওয়ারিও করতে পারেন।
লং রাইডিং 500, শর্ট রাইডিং 200।
আর বাচ্চারা যদি ওঠে 100।
চলো চলো চলো, আমরা চলো পারে যাই।
অজস্র দোকান আছে এখানে ব্রেকফাস্টে। চলুন আমরা এরকম একটা দোকান দেখে ব্রেকফাস্ট করে নিই। এই যে মোহনা, এই দিদির কাছে আমরা ডিম টোস্ট খাচ্ছি, বানাচ্ছেন। আমাদের গরমা গরম ডিম টোস্ট চলে এসেছে। এটার দাম পড়ছে 30 টাকা। খেয়ে দেখি কেমন টেস্ট। গরম গরম ভালোই লাগছে খেতে। মোহনায় কিন্তু জিনিসপত্রের একটু দাম বেশি। এই কিনলে জল 20 টাকা 1 লিটার, কিন্তু এখানে 25 টাকা। কোল্ড ড্রিঙ্কসও যেটা 20 টাকা সেটা 25 টাকা। মানে যেহেতু একটু মোহনার কাছে নিয়ে এসে ওনারা বিক্রি করছেন সেজন্য দামটা একটু বেশি। ব্রেকফাস্ট করেছি, জল খেলাম, এবার একটা থামস আপ নিয়েছি। থামস আপটা খেতে খেতে এই মোহনার সৌন্দর্য উপভোগ করছি। খাচ্ছি তো, চিয়ার্স। ভোরবেলা এখানে অজস্র মাছের নৌকাগুলো আসে, মাছ ধরে এখানে আসে, প্রচুর মাছ আসে। এখান থেকে কলকাতা এবং বিভিন্ন জায়গায় কিন্তু প্রচুর মাছ সরবরাহ হয়। চলুন আমরা একটু যেখানে মাছগুলো বিক্রি হয় এই জায়গাটা ঘুরে আসি। যদি অল্প পরিমাণে মাছ দিতে চান সেটাও কিন্তু পাওয়া যায়। এখান থেকে মাছ নিয়ে গিয়ে নিজেরা যদি রান্না করে খান সেখানে তো পারবেনই, আর তা যদি ব্যবস্থা না থাকে তাহলে কিন্তু প্রচুর দোকান আছে, সেখানে কিন্তু আপনারা রান্না করিয়ে নিতে পারবেন। দাদা এই ইলিশটা কত করে?
ইলিশটা ম্যাম বেচছি 16 করে, 1550 করে হবে, 1.5 কিলো সাইজ।
আচ্ছা আচ্ছা, এখানে 1.5 কিলো সাইজের ইলিশ আছে, বলছেন 1550 করে কেজি। আর এগুলো,
এগুলো 1 কিলো সাইজ, এগুলো 1100, 1000 টাকা করে আসবে।
এটা 1 কিলো সাইজ রয়েছে, 1100 দাম বলছেন, নিলে 1000 করে হবে। এখানে কিন্তু প্রচুর মাছ রয়েছে। আর চিংড়িগুলো কত দাদা?
চিংড়ি 800 টাকা ম্যাম।
চিংড়ি আসে, গলদা চিংড়ি 800 টাকা। আর ওই যে যেগুলো বাঁধা আছে লবস্টার কত করে?
লবস্টার বাগদা, ওই লবস্টারটা স্যার ম্যাডাম 1000 করে।
লবস্টার, আচ্ছা লবস্টারটা 1000 টাকা। কিরকম ওজন হবে এক একটা? এক একটা
এক একটা ওইটা 200 গ্রাম, 250 গ্রাম, এদিকে আছে 500 গ্রাম, 700 গ্রাম, 1 কিলো সাইজ।
এই লবস্টারটা 2200 টাকা, 350-400 গ্রাম ওজন, 2200 টাকা কেজি, একদম ফ্রেশ। এই বড় চিংড়িগুলো 1200 টাকা কেজি, 250 টাকা কেজি। এই যে বাগদা চিংড়ি নিচ্ছে, এটাকে টাইগার চিংড়িও বলে,
এটা দেখে নেবে।
800 টাকা কেজি এই পমপ্লেট গুলো। এখানে রয়েছে ভোলা মাছ, সব রকম ভ্যারাইটি পাবেন।
অক্টোপাসও রয়েছে। অক্টোপাস কত করে? ও, এটা পিস হিসাবে। একটা একটা অক্টোপাস আছে, আর ওখানে যে ছোট আছে, এটা সাইজ অনুযায়ী এটা পাঁচ ওজন।
বিভিন্ন সাইজের বিভিন্ন মাছ, যেটা 500 টাকার পিস, 1 কিলো।
এই অক্টোপাসটা 1 কিলোর ওপরে ওজন হবে। মাছ কেনার পর এখানে কেটে দেওয়ারও সুব্যবস্থা রয়েছে। আর যদি চান বাড়ি নিয়ে আসবেন মাছ, সেক্ষেত্রে খুব সুসুন্দর পার্সেলের ব্যবস্থা রয়েছে। তাহলে আপনাদের দেখিয়ে নিই ওনারা কিভাবে মাছ পার্সেল করে দেন। এই যে এইরকম থার্মোকলের বক্সে ওনারা সুন্দর করে প্যাক করে দেন। প্রথমে বরফের লেয়ার দিলেন, এই যে বরফ দিয়ে তার মধ্যে মাছগুলো ঢেলে দেওয়া হলো। দাদা, এই ফয়েল প্যাক গুলো কিরকম? এই সাইজ, এটা যেটা করছেন এটার দাম কত?
বরফ দিয়ে অল কমপ্লিট।
আচ্ছা, বরফ দিয়ে সবকিছু দিয়ে থার্মোকলের প্যাক দিয়ে এটার দাম পড়বে 300 টাকা। এখন লেয়ার বাই লেয়ার ওনারা সাজাচ্ছেন, প্রথমে বরফ, মাছ, তারপরে আবার বরফ। দাদা, এটা কতক্ষণ ঠিক থাকবে এই থার্মোকলের বক্সে নিয়ে গেলে? দুদিন থাকবে। তো বরফ তো গলে যায়। আবার ওপর থেকে বরফ দিয়ে দিচ্ছেন। এবার ওপর থেকে ঢাকনাটা দিয়ে ব্রাউন টেপ আছে, ব্রাউন টেপ দিয়ে ভালো করে সিল করে দেবেন। রেডি। আর একটু হ্যান্ডেল মতো বানিয়ে দিচ্ছেন যাতে নিয়ে যেতে সুবিধা হয়। এই যে এখানে কাঁচা আম, পেয়ারা, শসা, মোহনার কাছে অনেক কিছু বিক্রি হচ্ছে। এগুলো 10 টাকা পিস। ওনারা কেটে লবণ দিয়ে দিচ্ছেন, আমি কাটিনি, রুমে গিয়ে খাবো, নিয়ে নিলাম 10 টাকা দিয়ে একটা শসা। এই মোহনার মাছ বাজার থেকে আমি কি কি মাছ কিনলাম সেটা তো দেখাবো গেস্ট হাউসে গিয়ে, আর সেগুলো কি কি রেসিপি বানালাম সেটাও পুরোটা আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করব। digha mohona থেকে এই মাছগুলো কিনে নিয়ে আসলাম। এনেছি পমপ্লেট আর এনেছি বাগদা চিংড়ি। পমপ্লেটগুলো 600 টাকা কেজি আর চিংড়িটা নিয়েছে 250 টাকা কেজি। চলুন তাহলে এই মাছগুলো এবার ঝটপট রান্না করে নিই। মাছ কেটে দিচ্ছিল, কিন্তু আমি মাছ কেটে আনিনি, আমি নিজেই কেটে নেব বলে। এই যে আমার গেস্ট হাউসে বটি টটি সব কিছুরই ব্যবস্থা আছে, আমি সুন্দর করে মাছগুলোকে কেটে নিচ্ছি। মাছটা কিন্তু ফ্রেশ আছে, মোহনা থেকে যে কিনেছি।
আমার গেস্ট হাউসে রান্না করার সব রকম সুযোগ সুবিধা রয়েছে, একদম বাড়ির মতোই বলা যায়। আমার আগের ভিডিওতে এর ডিটেলস রয়েছে সবকিছু, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিলাম। এই গেস্ট হাউসের একটা খুব সুবিধা, সেটা হলো গেস্ট হাউসে একটা ফ্রিজ রয়েছে। আপনারা একসাথে যদি বাজার থেকে বা মোহনা থেকে অনেকটা মাছ কিনে আনেন, এনে স্টোর করে রাখতে পারবেন। 2-3 দিন থাকলে আর বাজার যাওয়ার ঝামেলা থাকবে না। মোহনা থেকে মাছ কিনেছি, দেখেছেন, মাছ রান্না করলাম কেটে বেটে এবং খুব অল্প সময়ের মধ্যে তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি, খাবার সার্ভ করে দিয়েছি। আমাদের লাঞ্চ দেখুন, আজকের লাঞ্চে আমাদের কি কি আছে। আছে ভাত, উচ্ছে ভাজা, আলু ভাজা, তার সাথে আছে গরম গরম মুসুর ডাল, আর আছে চিংড়ি মাছ কিনেছিলাম, মাসালা প্রন, কেটে নিয়েছি স্যালাড, আর এখানে করেছি পমপ্লেট মাছ সর্ষে বেগুন দিয়ে, আর রয়েছে পাঁপড়। চলুন তাহলে আজকের লাঞ্চটা শুরু করা যাক, দেখা যাক বাড়ির লোক খেয়ে কি বলে, কেমন হয়েছে।
ভালো হয়েছে খুব, একদম রেস্টুরেন্টের মতো।
একটু কষা কষা করেই বানিয়েছি।
ভালো হয়েছে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।